জুতো নেবেন গো জুতো, মুচি দাদা, মুচি দিদি আমার।
দিদি দিদি তো সবাই অনেকে ভাবছে হয়তো আমি আর সুপ্রিয়া পাশাপাশি কেন ফ্ল্যাট নিয়েছি, তো তার কিছু কারণ আছে, এই কারণে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rai's vlog নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি, আর বেশ কিছু কারণের জন্য আমি ভিডিও করতাম না, কারণ অনেক ব্যস্ত ছিলাম এই কয়েকদিন কিছু কাজের জন্য। তো কোন কাজের জন্য ব্যস্ত ছিলাম তোমরা এখন বুঝতে পারবে। আর তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে যে তুমি এত কিছু করো, এত ইয়ে দেখাও, তো নিজের বাবা মায়ের জন্য একটা বাড়ি করতে পারো না, টিনের চালে থাকো। তো টিনের চালে থাকা নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল, বোনের বাড়িতে থাকা নিয়ে অনেক প্রশ্ন ছিল। তো যাই হোক, আমি কখনো কারোর এই প্রশ্নের কোনো উত্তর কোনোদিনও দিইনি। তো আমি এটাই ভেবে রেখেছিলাম যে আমি উত্তর দেবো না, আমি একবারে দেখাবো সবাইকে যে না আমিও পারি। আর একদিন আমি একটা ব্লগে বলেছিলাম যে আমি একদিন বলবো যে না আমারও বাড়ি আছে, আমি না বোনের বাড়ি হবে, না বাবার বাড়ি হবে, না শ্বশুর বাড়ি হবে, সেটা শুধু আমার বাড়ি হবে। তো ফাইনালি আমি আমার স্বপ্ন পূরণ করতে পারলাম, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারলাম। তো এটা ভেবে খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি একটা ফ্ল্যাট কিনেছি, তো সেখানেই আমরা শিফট হব, বাড়ির সবাই শিফট হব। তো আমার পাশেই সুপ্রিয়ার ফ্ল্যাট, পাশাপাশি ফ্ল্যাট নেওয়া হয়ে গেছে আমাদের দুই বোনের। আমারটা হ্যান্ডওভার দিয়ে দিয়েছে, সুপ্রিয়ারটাও হ্যান্ডওভার দিয়ে দিয়েছে, বাট ও ফ্ল্যাটটা একেবারে রেডি করে ও উঠবে। আমারটা অলমোস্ট রেডি হয়ে গেছে, বাট আমি ফল সিলিং করিনি, ও ফল সিলিং করবে তারপর ও উঠবে। তো আমি বললাম ঠিক আছে চল তাহলে এখন একসঙ্গে ওখানে থাকি, যেহেতু আমি ওখানে একটা কাজ করব, আমি ওখানে একটা কাজ করার জন্য এই মুহূর্তে ওখানেই শিফট হচ্ছি, না হলে আমি পরেই শিফট হতাম। তো এখন আমি এইভাবেই শিফট হব, পরে ফল সিলিং করে নেবো। তো চলো বেশি কথা বলবো না, ভিডিও দেখতে থাকো।
সেখানে সবাইকেই নিয়ে যাব, সবাই থাকবে আমার সঙ্গে। আর আমার প্যাকিং অলমোস্ট কমপ্লিট।
তো দেখো এত কিছু গোছানো হয়ে গেছে, বাদ বাকিটা একটু বাদেই গুছিয়ে নেব। তো চলো দেখতে থাকুন, আমাদের সবার জিনিসপত্রই এখানে আছে প্রায়। তো এই দেখো এই বাসনগুলো একদম নতুন, একদমই ব্যবহার করা হয়নি। আমরা কিছুদিন আগে কিনে রেখে দিয়েছিলাম, ফ্ল্যাটে যখন উঠবো তখন নিয়ে যাব সেই কারণের জন্য। আর দেখো এখানে বাবা এই যে বক্সগুলোর মধ্যে সব বক্স করে রেখে দিচ্ছে বাবার ভাইয়া। তো এরপর আমি যাব একটু দত্তফুলিয়াতে একটা বেডের জন্য আর একটা সোফার জন্য, তো বেরিয়ে পড়েছি। আর ওখানে গিয়ে বেড আর সোফা দেখা হয়ে গেছে, বাট ঠিকঠাকই ছিল কিন্তু হয়নি, নিলাম না। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম পুজোর বাসন কেনার জন্য। আর এই যে দেখো পুজোর বাসনগুলো নিয়ে নিচ্ছি, কারণ ওখানে গিয়ে তো পুজো করতে হবে। তো তারপর বাড়িতে আসলাম, এই যে, আর তারপর গাড়িও চলে আসলো, সব গাড়িতে বোঝাই করা হচ্ছে এখন। আমরা অনেকটা ভোরে বেরোবো, এই জন্য রাতের বেলা প্যাক করে নিচ্ছি সব। পরের ভিডিওতে দেখা হবে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।